There was once a day that I would pray for you. I'd go and misbehave just so you'd notice too. Sneaking looks up and down from across the room.
জনপ্রিয় হিন্দি নাটকগুলোর কিভাবে কিসিং শ্যুট করা হয় তা আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে নায়িকা ও নায়ক কিসিং শ্যুট নেওয়ার আগে প্র্যাকটিস করে নেয়। তারপর পরিচালকের নির্দেশে ক্যামেরার পজিশন এমনভাবে তুলে ধরা হয় যাতে দেখে বাস্তবের মতন দেখায়। নায়িকা কিস করার সময় তার মুখ বা ঠোঁটের উপরে হাত দিয়ে রাখে, তারপর নায়ক হাতের উপর কিস করে। সাধারণ কিসগুলো শুটিং এভাবে নেওয়া হয়, আর অ্যাডভান্স কিসিং শ্যুটগুলো সরাসরি নায়ক নায়িকা করে থাকে, যেমন ইমরান হাশমি যে কিসগুলো দেখে থাকি। আশিক বানায়া গানে নায়িকা নিজে বলছেন এমন সরাসরি কিসিং শ্যুটের জন্য তিনি অস্বস্তির মধ্যে পড়ে গেছেন। এমন বাস্তব কিসিং শ্যুট করার জন্য ইমরান হাশমিকে কিসার বয় নামে জনপ্রিয় হয়ে উঠেছে।
চলছেন।
पी लूं तेरी धीमी धीमी लहरों की छम छम।